Welcome to PrachestaInstitute. তোমরা যারা টেট বা এসএলএসটির ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছ, তাদের অনেক প্রশ্ন আমরা সোশ্যাল মিডিয়াতে পেয়েছি। সেই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর ঠিক কি হবে বা কি কি দিলে তোমাদের ইন্টারভিউটা ভালো হবে, তার জন্য আজকে আমরা নিয়ে চলে এসেছি আমাদের সবার প্রিয় সুমিত স্যারকে। তিনি তার অভিজ্ঞতার দ্বারা এই সমস্ত ইন্টারভিউর প্রশ্ন কিভাবে উত্তর দিতে হয় তা আমাদেরকে বলবে। চলো তাহলে শুরু করা যাক। Good morning sir.
Good morning.
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আজকে থাউজেন্ডের বেশি স্টুডেন্ট আপনার কাছে ইন্টারভিউ দিয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি কিছু বলতে চাইছেন? বা যারা আপনার ভিডিও দেখে শিখছে, ডাইরেক্টলি কন্ট্যাক্টে আসছে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
প্রথমেই ধন্যবাদ প্রাপ্তিকে, আর সবথেকে বড় ধন্যবাদ আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়ে আছেন, যারা আমাদের কাছে কয়েক হাজার স্টুডেন্ট হয়তো ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিচ্ছে, প্লাস পশ্চিমবঙ্গের দূর দূরান্ত থেকে যারা আমাদের সঙ্গে এখনও যুক্ত হতে পারেনি কিন্তু আমাদের যে ইন্টারভিউগুলো সেগুলো দেখে শিক্ষা নিচ্ছেন বা শিখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক স্টুডেন্টের অনেক রকমের কোয়ারিজ থাকে, অনেক রকমের প্রশ্ন থাকে, যা হয়তো আমার সঙ্গে কানেকশন না হওয়ার ফলে তারা পায় না। তো সেই ধরনেরই সোশ্যাল মিডিয়াতে কিছু প্রশ্ন আমাদের প্রাপ্তি ম্যাডাম পেয়েছেন এবং সেই প্রশ্নগুলো নিয়ে আজকে উনি আমাকে বলেছেন যে স্যার একটু যদি অ্যান্সার দেওয়া যায় বা গাইড করা যায়। আমি আমার যতটুকু নলেজ আছে, জ্ঞান আছে, আমি সেটুকু দিয়ে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। যদি তাতে আপনাদের কোনো উপকার হয়, আপনি যদি উপকৃত হন, thank you very much.
তাহলে স্যার আমার প্রথম প্রশ্ন, ইন্টারভিউর শুরুতেই জিজ্ঞাসা করা হয় আপনি নিজের সম্বন্ধে কিছু বলুন, এর ঠিক ঠিকঠাক উত্তর কি আমরা দিতে পারি, এটা যদি একটু ক্লিয়ার করে বলেন।
এটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, খুব ভালো প্রশ্ন। কারণ ইন্টারভিউয়ার যখন ইন্টারভিউ রুমে প্রবেশ করে, প্রবেশ করার পরে প্রথম তাকে নিজের সেলফ ইন্ট্রোডাকশান দিতে বলা হয়। এই সেলফ ইন্ট্রোডাকশানের সময় স্টুডেন্টরা বুঝতে পারে না যে তার অ্যাকচুয়ালি কী কী জিনিসগুলো বলা উচিত। যেমন যারা শিক্ষকের জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে মেনলি চারটা ক্রাইটেরিয়া থাকে, যে ক্রাইটেরিয়ার উপরে তারা অ্যান্সার দিতে পারে। যেমন নিজের নাম এবং অ্যাড্রেস সম্পর্কে পরিষ্কারভাবে উল্লেখ করা, এক ইন্ট্রোডাকশান দেওয়ার সময়। তারপরে কি সেকেন্ড হচ্ছে নিজের কোয়ালিফিকেশান সম্পর্কে বলা এবং সেটা যতটা সংক্ষেপে সুন্দরভাবে যথাযথভাবে উপস্থাপনা করা যায় সেইটুকু। থার্ড হচ্ছে যদি কোনো হবি থাকে তার, তিনি সেটা বলতে পারেন। এবং ফোর্থ, বর্তমানে তিনি কি করছেন। এই বর্তমানে তিনি কি করছেন এইটা অনেক সময় অনেক স্টুডেন্ট বা ক্যান্ডিডেট ভুলে যান বলতে।
যারা প্যানেলে থাকেন তারা কিন্তু বর্তমানে আপনি কি করছেন এটা জানার চাহিদা তাদের থাকে, তাহলে তারা বুঝতে পারে যে আপনার এখন অবস্থান কি, এবং সেই সংক্রান্ত অবস্থানের প্রেক্ষিতেই কিন্তু পরবর্তী কোশ্চেনগুলো তারা তৈরি করেন। তাহলে সেক্ষেত্রে সেলফ ইন্ট্রোডাকশানে এই চারটা জিনিস বলা উচিত। হ্যাঁ, নিজের পরিবার সম্পর্কে যদি বলতে চাও বলতে পারো, কিন্তু না বললেও কোনো অসুবিধে নেই, কিন্তু এই চারটা ক্রাইটেরিয়া অবশ্যই বলা উচিত। ঠিক আছে?
তোমরা কিন্তু শুনে নাও এবং লিখে নাও। আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অনেকেই এই কোশ্চেনটা ফেস করেছে যে ভৌগোলিক প্রেক্ষাপট কি বলো, মানে এই উত্তরটা আপনি একটু যদি ক্লিয়ার করে বলেন স্যার।
বেসিক্যালি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার থেকে স্টুডেন্টরা ইন্টারভিউ হলে আসছে। একজন শিক্ষকের তার নিজের জেলা সম্পর্কে, নিজের এলাকা সম্পর্কে বা নিজের রাজ্য সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ নলেজ থাকাটা অত্যন্ত প্রয়োজনীয়। কেন প্রয়োজনীয়? কারণ তার সেই ইনফরমেশন বা সেই ডেটার উপর নির্ভর করে সেই জায়গার স্টুডেন্টদের সম্পর্কেও তার একটা বেসিক ধারণা কিন্তু তৈরি হয়। এই জন্য নিজের জেলা সম্পর্কে অনেক সময় জানতে চাওয়া হয় যে ভৌগোলিক প্রেক্ষাপট বলো। ভৌগোলিক প্রেক্ষাপটের কয়েকটা ক্রাইটেরিয়া রয়েছে, কিভাবে বলা যায়? যেমন কোনো জেলা তার পার্শ্ববর্তী অঞ্চলে কি কি জেলা রয়েছে সেটা বলা উচিত, অর্থাৎ তার চতুর্সীমা। চতুর্সীমা বলার সাথে সাথে কি না সেই জেলার ভূপ্রকৃতি কেমন, নদ নদী কেমন, স্বাভাবিক উদ্ভিদ কী কী আছে, জলবায়ু কী ধরনের, মৃত্তিকা কী ধরনের, এগুলো বলাটা খুব ইম্পর্ট্যান্ট। যদি ভৌগোলিক প্রেক্ষাপট হয় তারপরে কিন্তু ভৌগোলিক গুরুত্ব সম্পর্কেও প্রশ্ন করতে পারে। এবার ভৌগোলিক গুরুত্ব মানে কি? ওই অঞ্চলের কি কি কৃষিজ ফসল উৎপাদন হচ্ছে, সেই অঞ্চল থেকে আমরা খনিজ সম্পদ কী কী পাচ্ছি, সেইখানে সেই খনিজ সম্পদের উপর ভিত্তি করে শিল্প কী কী গড়ে উঠেছে, এই ধরনের কিন্তু আমরা ভৌগোলিক গুরুত্ব সেখানে তুলে ধরতে পারি। ঠিক আছে?
দেখো, তোমরা যা যা প্রশ্নে গিয়ে ঠিক আটকে যাও সেটা কিন্তু স্যার খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে বলছে। তাই তোমাদেরকে আমি বারবার বলছি, তোমরা যারা এখন ভিডিওটা দেখছো তারা খাতা পেন নিয়ে রেডি থাকো। আমার পরের প্রশ্ন, স্যার আপনি নিজেও এক ইন্টারভিউ প্যানেলে বসেছেন, এখন আপনার কাছে কয়েক হাজার স্টুডেন্ট ইন্টারভিউ দিচ্ছেন, তো অ্যাজ এ ইন্টারভিউয়ার আপনি প্যানেলে বসে যে ইন্টারভিউ দিচ্ছে তার থেকে ঠিক কি এক্সপেক্ট করেন, মানে তার মধ্যে কি কি ক্রাইটেরিয়া আপনি এক্সপেক্ট করেন?
খুব ভালো প্রশ্ন, দারুণ প্রশ্ন। অ্যাকচুয়ালি যখন স্টুডেন্টরা ইন্টারভিউ দিতে আসে তখন তারা অনেক সময় বুঝতে পারে না যে প্যানেলে যারা থাকছেন ইন্টারভিউয়াররা তারা প্রার্থীদের কাছ থেকে এক্সপেক্ট কী করছে। তো যখন টিচারের জবের জন্য প্রার্থী আসছেন অথবা অন্য কোনো জবের জন্য আসছেন, তখন কিন্তু প্যানেলিস্টরা তাকে সেই জায়গাটার উপরে জাজ করছে যে কোন জবটা তাকে আমরা প্রোভাইড করতে চলেছি। যেমন শিক্ষকতার ক্ষেত্রে এক একজন ক্যান্ডিডেটের মধ্যে কিছু প্যারামিটার থাকে, যে প্যারামিটারগুলোকে ফলো করার পরেই কিন্তু তার পার্সোনালিটি টিচার হয়, ঠিক আছে? যেমন একজন শিক্ষককে মার্জিত হতে হবে। কিভাবে মার্জিত হতে হবে? তার গঠনশৈলীর উপরে, তার চুল দাড়ি, মেয়েদের ক্ষেত্রে তার পোশাক আশাক, ছেলেদের ক্ষেত্রে তার পোশাক আশাক, এই সব কিছু মার্জিত হতে হবে। তাকে বিনম্র হতে হবে, তাকে বিনয়ী হতে হবে, তার মধ্যে কোনো রকম কোনো রাগ, ক্রোধ, ক্ষোভ, ইগো এই ধরনের যে অনুভূতিগুলো সেগুলো যাতে না থাকে, থাকলেও সেটাকে কন্ট্রোল করার যে ক্ষমতা, সেইগুলো কিন্তু আমরা যারা প্যানেলে থাকি তারা কিন্তু স্টুডেন্টদের কাছ থেকে বা প্রার্থীদের কাছ থেকে এক্সপেক্ট করছি। নেক্সট কি না, নেক্সট হচ্ছে বিষয়ের উপরে তার জ্ঞান কতটা আছে। যখন একজন প্রার্থী আসছেন টিচার হওয়ার জন্য, তার বিষয়ের উপরে জ্ঞানটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এবার সেই বিষয়ের উপরে জ্ঞানটাকে তিনি কিভাবে বোঝাচ্ছেন, বলছেন কিভাবে, তার ভাষা কেমন, তার শব্দচয়ন কেমন হচ্ছে, এবং কি না তিনি যখন কমিউনিকেট করছেন তখন তার মুখের এক্সপ্রেশন কেমন থাকছে ইন্টারভিউ দেওয়ার সময় যখন পার্সোনালিটি টেস্ট হচ্ছে, অথবা যখন ডেমনস্ট্রেশন করছেন, ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে আমরা কি এক্সপেক্ট করি না তার টিচিং এবিলিটি কতটা, অর্থাৎ তিনি কি পড়াচ্ছেন তার থেকেও গুরুত্বপূর্ণ হয়ে যায় তিনি কিভাবে পড়াচ্ছেন। পড়ানোটা তো অবশ্যই একটা শৈলী, তাহলে সেই শৈলীটা কিন্তু আমরা দেখতে চাই যে টিচিং জায়গাটা কোন জায়গার থেকে তিনি করছেন। এক্ষেত্রে প্রাপ্তি আমাদের সুবিধে যেটা সেটা কি না, যখন স্টুডেন্ট প্রার্থী যখন আসেন তারা কিন্তু ডেমনস্ট্রেশন রেডি করে আসছে। এবার যখন ডেমনস্ট্রেশন রেডি করছে তখন কিন্তু তারা অনেক জায়গার থেকে অনেক কিছু দেখে শিখে বুঝে আসছে। অনেক প্রার্থী থাকেন, ম্যাক্সিমাম প্রার্থী থাকেন যারা কিন্তু নিজেরা টিচিং করেন, কারোর হয়তো তিন বছরের এক্সপিরিয়েন্স, কারোর হয়তো চার বছরের এক্সপিরিয়েন্স, কিন্তু যখন মাইক্রো টিচিং করছেন তখন ওই মাইক্রো টিচিংয়ে আমরা শুধুমাত্র দেখতে চাই যে সেই প্রার্থী ওইটুকু তিন মিনিট চার মিনিট সময়ের মধ্যে তার বোর্ডওয়ার্ক কেমনভাবে তিনি প্রেজেন্ট করছেন, তিনি স্টুডেন্টদের সঙ্গে কতটা এনগেজিং করছেন, তিনি কোনো বিষয়কে কিভাবে এলাবোরেট করছেন, অর্থাৎ ওই ফাইভ ই ওইটুকু আমরা সেই মুহূর্তে দেখার চেষ্টা করি। প্রথম শ্রেণীকে যেভাবে পড়াচ্ছেন, দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে তার শৈলী কী থাকছে, তৃতীয় শ্রেণীর ক্ষেত্রে শৈলী কী ধরনের চেঞ্জ হচ্ছে। কারণ যত বড় ক্লাস হবে নাইন টেন ইলেভেন টুয়েলভ, সেক্ষেত্রে আর প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে টিচিং শৈলী কিন্তু এক ধরনের হয় না, আলাদা আলাদা হয়। এবার সেই টিচিং শৈলীটা কিন্তু, টিচিং স্কিলটা কিন্তু ডেমনস্ট্রেশনের সময় আমরা দেখার চেষ্টা করি। তো এই এক্সপেকটেশনগুলো থাকে যে একজন টিচার মার্জিত হবে, ভদ্র হবে, বিনয়ী হবে, নম্র হবে, ধৈর্যশীল হবে, এগুলো তার ব্যক্তিত্বের মধ্যে রয়েছে কিনা সেটা প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা যাচাই করার চেষ্টা করি।
আর কি না তার আইকিউ কতটা, সিচুয়েশনকে কীভাবে হ্যান্ডেল করতে জানে, তার মধ্যে ম্যানেজমেন্ট এবিলিটি আছে কি না, এই ছোটো ছোটো জিনিসগুলো আমরা তার মধ্যে আছে কি না সেটা জাজ করার চেষ্টা করি। বাস এটুকুই।
আচ্ছা, যখন আপনি টিচার নিয়েই বললেন, তো মানে যখন ডেমনস্ট্রেশন ধরুন একজন ক্যান্ডিডেট দিচ্ছে, তখন তো তার বোর্ডে লিখতে গিয়ে কখনো ডেটে ভুল হয়ে যাচ্ছে, টপিকে ভুল হয়ে যাচ্ছে, তো এরকম মানে আপনার দেখা এরকম কিছু কমন মিস্টেক যেগুলো আপনি চাইছেন যে না হোক?
এক্স্যাক্টলি, একজন শিক্ষকের সবথেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হচ্ছে কনফিডেন্স। একজন শিক্ষক যখন ক্লাসরুমে ঢুকছেন তখন তিনি কতটা কনফিডেন্ট পিপল, তিনি স্টুডেন্টদের সঙ্গে স্মাইল ওয়েতে মিশতে পারছেন কি না, তিনি যে ক্লাসটা নিচ্ছেন সেই ক্লাসটা হ্যাপি অর্থাৎ আনন্দদায়ক হচ্ছে কি না, ঠিক আছে। এর সাথে সাথে তিনি যখন বোর্ডওয়ার্কও করছেন সেই বোর্ডওয়ার্কে ছোট ছোট মিস্টেকগুলো যাতে না হয় সেগুলোর দিকেও তাকে কিন্তু প্রার্থীকে অবশ্যই সচেতন থাকতে হবে। যেমন ডেট লেখার ক্ষেত্রে অনেক সময় ভুল হয়ে যায়, অনেক সময় আমরা ডেমনস্ট্রেশন দেওয়ার সময় যারা একটু নার্ভাস ফিল করো, যারা টিচিং স্কিলটার সঙ্গে অতটা যুক্ত নয়, তাদের ক্ষেত্রে এই ছোটো ছোটো ভুলগুলো হয়। যারা দীর্ঘদিন ধরে পড়িয়ে আসছেন বা এক দু বছর পড়িয়েছেন তাদের ক্ষেত্রে ওটা অভ্যাস তৈরি হয়ে যায়। যারা একদমই প্রথম দিকে কিছুই জানো না তাদের ক্ষেত্রে কিন্তু প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট, যাতে তোমার ডেট, তারিখ, আজকের পাঠ এগুলো যাতে সমস্যা না হয়, ঠিক আছে। আরেকটা জিনিস বলবো, কোনো টপিককে খুব লেংদি করতে যেও না, কারণ তোমরা টাইম পাবে তিন থেকে সাড়ে তিন মিনিট বা চার মিনিট। ওই তিন চার মিনিটের মধ্যেই তোমাকে কিন্তু তোমার মানে শেখানোর কৌশল সেইটুকু তোমাকে শো করতে হবে, প্যানেলকে সন্তুষ্ট করতে হবে। পড়ানোটা যেন আনন্দদায়ক হয়, তুমি যেন ফিল করো যে পড়িয়ে আমি সন্তুষ্টি পেলাম। এইটা যদি তোমার পড়ানোতে থাকে না, তাহলে দেখবে যে যারা প্যানেলে থাকবেন তারাও কিন্তু ফিল করবেন যে বাহ, খুব সুন্দর পড়িয়েছো, আমরাও কিন্তু এই শিখন কৌশলটা থেকে সন্তুষ্ট হয়েছি।
হুম।
এইটুকুই, ঠিক আছে না?
তাহলে বুঝতেই পারছো, ডেমনস্ট্রেশন মানেই কিন্তু একটা টপিক চুজ করে নিলাম, সেটা পড়িয়ে দিলাম, সেখানে নয়। সেখানের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট স্যার যেটা বললেন, টপিক যেটা চুজ করছো সেটাকে খুব বুঝে চুজ করতে হবে এবং ফার্দার কি কি করলে তোমার ডেমনস্ট্রেশন আরও বেটার হবে সেটা তো স্যার ক্লিয়ার করে বলেই দিলেন, আশা করি বুঝে গেছো। যদি কিছু কোয়েশ্চেন এখনও তোমাদের মাথায় থাকছে, তোমরা কিন্তু এই ভিডিওর নিচের কমেন্টে গিয়ে অবশ্যই আমায় জানিও, আমরা পরের পডকাস্টে স্যারের কাছ থেকে সেই কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা শুনবো। আচ্ছা স্যার, আমার লাস্ট কোয়েশ্চেন আপনাকে আজকের মতো, সেটা হচ্ছে আপনি আপনার ভিডিওতে একটা ট্রিকি কোশ্চেন করেছিলেন, আমার কোশ্চেনটা খুব মজা লেগেছিল বলেই জিজ্ঞাসা করছি। আপনি একজন ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করেছিলেন যে তোমার দুটো দুর্বলতা বলো যার জন্য আমি তোমাকে এই জবটা দিতে পারবো না। তো অ্যাজ ইউজুয়াল সে বলেছিল যে আমার কোনো দুর্বলতা সেরকম নেই। তারপরের মুহূর্তে আপনি কোশ্চেন করেছিলেন যে তোমার দুর্বলতা নেই, তো সে কিন্তু খুব কনফিডেন্টলি উত্তর দিয়েছিল না নেই। তো এই দুটো কোশ্চেন কি একটু অন্যভাবে আপনার ছিল, মানে সেটা যদি একটু ক্লিয়ার করেন।
বেসিক্যালি এগুলো হচ্ছে ট্রিকি কোশ্চেন, মানে আমরা আইকিউ জাজ করার চেষ্টা করি কোনো স্টুডেন্টের কোনো শব্দকে শোনার পরে বা কথা শোনার পরে সে কীভাবে তার উত্তর দেওয়ার চেষ্টা করছে, ঠিক আছে? যেমন যখন বলা হয় যে তোমার দুটি দুর্বলতা বলো, ম্যাক্সিমাম স্টুডেন্ট আজকের দিনে প্রচুর বই পড়ছে, যেমন আমাদের ওয়ান স্টপ সলিউশন বইটাতে খুব সুন্দরভাবে এইসবের অ্যান্সার লেখা আছে, তো সেই জন্য বিভিন্ন বইয়ের থেকে তারা পড়াশুনো করে আসে এবং তারা তখন বলে যে আমার দুর্বলতা হলো এই, আমার দুর্বলতা হলো ওই, এরকম বলে। আবার কিছু স্টুডেন্ট হয়তো বলে যে না, আমার কোনো দুর্বলতা নেই। এমন কোনো মানুষ নেই পৃথিবীতে যার কোনো দুর্বলতা নেই, প্রত্যেকেরই কিছু না কিছু দুর্বলতা থাকে। যেমন আমি সত্যি কথা বলতে কি সাঁতার কাটতে জানি না, আমার দুর্বলতা, কিন্তু তার সঙ্গে আমার টিচিং কৌশলের কোনো রকম কোনো সম্পর্ক নেই।
হুম।
তাহলে আমি সাঁতার কাটতে জানি না, এটা আমার দুর্বলতা, ঠিক আছে না? আমি ফোর হুইলার চালাতে জানি না, এটা আমার দুর্বলতা। দুর্বলতা বিভিন্ন জনের বিভিন্ন থাকতেই পারে, ঠিক আছে? প্রশ্ন হচ্ছে, যদি প্রশ্নটা এইভাবে করা হয় ট্রিকি ওয়েতে যে আপনার কোনো দুটো দুর্বলতা বলুন, যে দুর্বলতার কারণে আপনাকে আমরা এই টিচারের জবটা দিতে পারবো না, সেক্ষেত্রে যদি কোনো স্টুডেন্ট বলে যে আমার দুর্বলতা হলো আমি খুব খুঁতখুঁতে প্রকৃতির, হ্যাঁ, যতক্ষণ না কোনো কাজ সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি কাজটা কমপ্লিট না করা পর্যন্ত শান্তি পাই না, দ্বিতীয় হচ্ছে আমি সাঁতার কাটতে যাই না, যদি এই ধরনের কোনো অ্যান্সার দেয় সেক্ষেত্রে না ভেবে তাহলে পুরো লাইনটা কি হয়ে গেল না, আমার এই দুটো দুর্বলতার কারণে, মানে আমি খুঁতখুঁতে প্রকৃতির এবং আমি সাঁতার কাটতে জানি না, এই দুটো দুর্বলতার কারণে আমাকে এই চাকরিটা আপনারা দেবেন না। তাহলে এই যে অ্যান্সারটা, এই অ্যান্সারটা কি হয়ে গেল? উনি না ভেবেই অ্যান্সারটা দিয়ে দিলেন। উনি ভেবেছেন যে আমাকে তো দুর্বলতার প্রশ্ন করা হয়েছে। না, আমরা দুর্বলতার প্রশ্নটা তো করিনি, আমরা প্রশ্নটা করেছি কোন দুটো দুর্বলতার কারণে আপনাকে আমরা এই চাকরিটা বা শিক্ষকতার চাকরিটা আপনি পাবেন না। তাহলে সেক্ষেত্রে অ্যান্সারটা একটু আলাদাভাবে দিতে হবে।
সেটা যদি স্যার একটু ক্লিয়ার করে বলেন।
এবার এক্ষেত্রে কি করতে হবে, সিম্পল জিনিস, প্রথমে প্রশ্নটা বুঝতে হবে। প্রশ্নটা করেছে আমার কোন দুর্বলতার কারণে আমি চাকরিটা পাবো না। তাহলে ফার্স্ট অফ অল এখানে ট্রিক করতে হবে, বলতে হবে যে স্যার, শিক্ষকতার চাকরির জন্য যা যা গুণাবলী থাকা দরকার আমার মনে হয় সেই সমস্ত গুণাবলী আমার মধ্যে আছে, কিন্তু যদি ব্যক্তিগত দুর্বলতার কথা বলেন সেক্ষেত্রে স্যার আমার আমি খুঁতখুঁতে প্রকৃতি এবং আমি সাঁতার কাটতে জানি না।
এক্ষেত্রে কি হয়ে গেল না, তুমি শিক্ষকতার জবটার জন্য তুমি অ্যাপ্লিকেবল সেটা তুমি বলে দিলে, তার সাথে সাথে আবার কি না তোমার দুর্বলতার দিকটাও তুমি বলে দিলে।
হুম। বলে দিলাম। হুম।
তাহলে এই যে উত্তর দেওয়ার ভঙ্গিমা, এইটাও কিন্তু একজন প্যানেলিস্ট ক্যান্ডিডেটের কাছ থেকে এক্সপেক্ট করে যে সে সুন্দরভাবে গুছিয়ে উত্তর দিতে পারছে কিনা। ঠিক আছে?
আচ্ছা, মানে এটা আমি যখন শুনেছিলাম আমার তখনই এই কোশ্চেনটা একটু কানে লেগেছিল, তো আজকে আমি আর পারলাম না, জিজ্ঞাসা করেই নিলাম। আচ্ছা, তোমরা যারা স্যারের স্টুডেন্ট, মানে স্যারের কাছে এসে ইন্টারভিউ দিয়েছো, তারাও আশা করি এরকম কিছু ট্রিকি কোশ্চেন সম্মুখীন হয়েছো, সব হয়তো আমি বুঝতে পারিনি। তো তোমরা না এই কোশ্চেনগুলো একটু কমেন্ট করো আমাকে, আমি দেখি পরবর্তীকালে এই কোশ্চেনগুলো নিয়ে স্যারকে নিয়ে একবার যদি একটা পডকাস্ট তৈরি করা যায়। ঠিক আছে, তাহলে তোমাদের জন্য সবাইকে অল the best. তোমরা নিজেদেরকে তৈরি করো, প্রিপেয়ার করো, যে কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করো। যাওয়ার আগে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব করে যেও, ঠিক আছে? চলো আজকের মতো tata, thank you.
Thank you, অসংখ্য ধন্যবাদ। Thank you প্রাপ্তি, তোমাকেও।
আপনাকেও অনেক ধন্যবাদ স্যার।
ওকে ওকে।